বারবার দুর্ঘটনা, বারবার প্রাণহানি, কখনো আগুন, কখনো পদপিষ্ট হয়ে মৃত্যু, কখনো বেলুন দুর্ঘটনা, কখনো Mahakumbh তো কখনো সঙ্গম দর্শনের বহু আগে নয়াদিল্লি স্টেশনেই জীবন শেষ।
ऊपर चढ़ने लगे तो अचानक भीड़ खूब ज़्यादा, पाँच छः हज़ार आदमी नीचे उतरने लगे, एक से ऊपर एक, एक के ऊपर एक चढ़ने लगे तो टूटा और मेरी बेटी को ये लग गया टीन पूरे घुस गई कीले।
গত এক বছর ধরে প্রচার চলেছে Mahakumbh এর। কোটি কোটি ভিড় হবে বলে আগাম ঘোষণাও করা হয়েছে।
मौनी अमावस्या के दिन हमारा अनुमान है कि आठ से दस करोड़ तक श्रद्धालु प्रयागराज में आएंगे। बसंत पंचमी में भी हम लोगों का अनुमान है कि पांच से छह करोड़ तक श्रद्धालु प्रयागराज में स्नान करने के लिए आएंगे। मकर संक्रांति के अवसर पर भी भारी मात्रा में श्रद्धालु प्रयागराज में आने वाले हैं।
খোদ রেলমন্ত্রী নিজেই জানিয়েছিলেন কুম্ভের জন্য খুব ভালো আয়োজন করা হচ্ছে।
प्रयागराज Mahakumbh के अवसर पर आठ स्टेशंस पे बहुत अच्छे से रेलवे का व्यवस्थित तरीके से काम चल रहा है। राज्य प्रशासन के साथ, मेला प्रशासन के साथ मिलके एकदम कोऑर्डिनेटेड वे में चल रहा है। जैसा आपने वॉर रूम के इसमें देखेंगे, कहीं पे कोई दिक्कत नहीं है। अगर कहीं पे कोई र्यूमर्स फैलाने की कोशिश करे तो उसको नहीं सुनना है, उस पर ध्यान नहीं देना है। सब कुछ व्यवस्थित तरीके से चल रहा है।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
ভালো আয়োজনের এই হল রেজাল্ট, মৃত্যু মিছিল। এরপরও কি রেলমন্ত্রী ব্যর্থতার দায় নেবেন না? কেন্দ্র রাজ্য সমন্বয়ের অভাব থাকলে দায় কার?
রেলের সেকশন ক্যাপাসিটি বেড়ে গেছে তা তো যায়নি, বাড়া সম্ভব নয়। আর রেলের মতন প্রতিষ্ঠানেতে একটা কিছু বাড়াতে গেলে তার সঙ্গে জড়িয়ে থাকে ইনফ্রাস্ট্রাকচার এবং সুপারস্ট্রাকচারের প্রশ্ন, এবং সেটা ইচ্ছে করলেই আলাদিনস ম্যাজিক ল্যাম্প নেই হাতে, কারুর নেই, ডেফিনেটলি অনেকটা সময় লাগে।
স্পেকুলেশনটা হয়তো যথাযথ হয়নি, আরও ফোর্স হয়তো ডিপ্লয় করা দরকার ছিল, হয়তো সেখানে অ্যাডিশনাল সিসিটিভি লাগাবার দরকার ছিল। যাত্রী সুরক্ষা প্রাণ, এর উপরে আইন নয়। যদি সেদিন দরকার ছিল যে জেনারেল টিকিট বিক্রি করা বন্ধ করলে ক্রাউড ম্যানেজ করা যেত, সেটা করা উচিত ছিল।
একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় Mahakumbh, তার আয়োজনও ঠিকমতো করার ক্ষমতা কি নেই এই সরকারের? প্রশ্ন তুলছে বিরোধীরা।
একদম সরকারের, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, বিশেষ করে রেলমন্ত্রীর ব্যর্থতা। কেন তিনি পদত্যাগ করবেন না? এত লোক মারা যাওয়ার পরে, সেটা লোককে বলতে হবে।
কেন্দ্রে মোদী সরকার, রাজ্যে যোগী সরকার, তারপর দিল্লি থেকে উত্তরপ্রদেশ বারবার প্রাণহানি। বিরোধীদের আক্রমণের মুখে পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
প্যাসেঞ্জারদেরও দায়িত্ব আছে, আবার রেল অথরিটি, স্টেশন অথরিটি, আরপিএফেরও দায়িত্ব আছে। দুটো পার্টেই কোথাও কোথাও ত্রুটি আছে, সেগুলো ইনভেস্টিগেশন হবে। এটা তো কেউ সাফাই দিচ্ছে না। চল্লিশ কোটি লোক স্নান করেছে, তারা কেউ উড়ে উড়ে যায়নি, অধিকাংশ লোক ট্রেনে গেছে, বাই রোড গেছে। এটা বিরাট কর্মকাণ্ড। তৃণমূলকে জ্ঞান না দিলেই হবে। একশো উনিশ জনকে খুন করে দিচ্ছিল জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডে, মমতা ব্যানার্জি পদত্যাগ করেছিলেন নাকি?
মোটা টাকা খরচ করে বিমানে কুম্ভে যাওয়ার কিংবা চার্টার্ড ফ্লাইটে গিয়ে বিশেষ তাঁবুতে থেকে স্নান করার ক্ষমতা যাদের নেই, তারা কি পুণ্য অর্জনের যোগ্য নন? সুদীপ্ত আচার্য, সন্দীপ সরকার ও অরিত্রিক ভট্টাচার্যর রিপোর্ট, ABP Ananda.